আমি আর কত রান্না করব?
বাজারে গেলে ঠিকমতো কিছু আনেন না, আবার আপনার ভিডিও। এসব দিয়ে কি সংসার চলে? কোথায় ছিলে এতক্ষণ? বাজারে গেলেই তো ঘন্টাখানেক লাগে, তুমি তো সারাদিন উধাও।
একটা ভিডিও শুট করছিলাম, কন্টেন্ট না বানালে চলবে কিভাবে?
এই নাও, ভিডিওর মতো খাও। দিন রাত শুধু ভিডিও ভিডিও।
পাগল হয়েছো নাকি? এভাবে মারছো কেন?
তোমার ভিডিও দেখে কে লাইক আসে, সাবস্ক্রাইব আসে? সবটাই সময় নষ্ট।
একদিন সফল হবই, তখন এই কথাগুলো মনে পড়বে।
তুমি না বুঝলেও মানুষ একদিন বুঝবে।
মানুষ নয়, আগে নিজের সংসার বুঝো। দেখো, কমেন্ট এসছে, কেউ বলেছে ভিডিওটা ভালো লেগেছে।
একটা কমেন্টে সংসার চলে? চাল, ডাল, তেল লাগে না? বাজারে গেলেই যদি সব ঠিকমতো আনতে, তাহলে এই ঝামেলা হতো না।
টাকা কই? ভিডিওতে সময় দিলে টাকা আসবে। আমি শুধু শান্তি চাই, ইউটিউবার না।
একজন স্বামী চাই।
আমি তো তোমাদের জন্যই করছি সব। আজ বুঝলাম, কন্টেন্টের পেছনে আসল মানুষগুলো হারিয়ে যায়। চলো, আজ একসাথে রান্না করি, ভিডিও না, শুধু আমরা।
এই তো আমি চাই।